হ্যালো এভরিওয়ান, আজকে ব্যর্থতা নিয়ে একটু কথা বলবো। ব্যর্থতা আমাদের জীবনের একটি অংশ, আমরা সবাই জানি। ব্যর্থতা ছাড়া নতুন কিছু শেখার উপায় পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। এবং একটা বিষয় যেটা আমাদেরকে ভাবায় বারবার, সেটা হচ্ছে আমরা ভাবি যখন একটা কাজ করব এটা পুঙ্খানুপুঙ্খভাবে করব, একদম পারফেক্টলি এটা করব, এটাতে ব্যর্থ হওয়াই যাবে না। এটা আসলে কখনো সম্ভব হয় না। আমাদের জীবনের প্রতিটা অংশে, প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে পরীক্ষা দিয়ে দিতে হয়। সে পরীক্ষাগুলোতে আমাদের ফেল করতে হয়, কখনো বা পাশ করতে হয়। সব কিছুর মিলেমিশেই তোমাদের জীবন। যখন তুমি ব্যর্থ হবে, এটা একটা ভালোভাবে ইন্ডিকেট করে যে তুমি চেষ্টা করতেছো। তুমি যদি ভুলই না করো তাহলে তুমি চেষ্টা করবা কিভাবে? ভুল করতে হবে। ভুল করার অর্থ হচ্ছে তুমি চেষ্টা করতেছো। তুমি চেষ্টা করতেছো মানে হচ্ছে তুমি এক সময় না এক সময় সফল হবাই হবা। সো এখান থেকে যেটা শিক্ষণীয় বিষয় সেটা আমি মনে করি যে ব্যর্থতা আমাদের জীবনের একটি অংশ, আমাদের অবশ্যই এটা মেনে নিতে হবে এবং এটা থেকে আমাদেরকে পাল পালিয়ে বেড়ার কোনো সুযোগ নেই। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে যারা ব্যর্থতাকে ব্যর্থতাকে জয় করতে পারে, যারা ব্যর্থতা ব্যর্থ হওয়ার পরে সে পিছিয়ে পড়ে না, সে বরং আরো সামনে আগায়, সে আরো সামনে দেখে কি করা যায় না করা যায়। আমরা ধরতে পারি কয়েকটা উদাহরণকে। একজন চাকরি করে, সে তার চাকরির প্রমোশন হচ্ছে না হচ্ছে না, সে চাকরি থেকে ভালো ফল সে পাচ্ছে না, এই কারণে তার ব্যর্থ হয়ে যাওয়া উচিত, তার নিজেকে হতাশ ফিল করানো উচিত, তার নিজেকে কি হচ্ছে ডিমোটিভেটেড ফিল করানো উচিত? না, কখনোই না। তার উচিত আজকে তার কাজে যে ভুলগুলো হচ্ছে সে ভুলগুলো তাকে শনাক্ত করা উচিত। এই ভুলগুলো শনাক্ত করে যেন নেক্সট টাইমে এই ভুলগুলো আর না হয় এরকম করে কাজ করা উচিত। একটা সময় গিয়ে সে আর এই ভুলগুলো করবে না, আর ভুলগুলো যখন করবে না তার সফলতা অনিবার্য। আমরা আরেকটা উদাহরণ টানতে পারি। আমি যদি চাই আমার হাতের লেখা ভালো করতে, আমি কি এক দুই দিনে হাতের লেখা ভালো করতে পারবো? কখনোই না। এটার জন্য আমার কনসিস্টেন্সি থাকতে হবে, ধারাবাহিকভাবে কাজ করতে করে গেলেই তবেই হচ্ছে আমার হাতের লেখাটা সুন্দর করতে পারবে। তাই এখানে কথা হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমরা কখনোই মুহূর্তের মধ্যেই সব কিছু করতে পারি না। Changes never come overnight. So এটা দেরি লাগে, একটু টাইম লাগে। সো একটু টাইম নিবে এবং হচ্ছে আমাদের হতাশ হলে চলবে না, আমাদেরকে ওই সময় পর্যন্ত অপেক্ষা করে যেতে হবে এবং ব্যর্থতার মধ্য দিয়েই আমাদেরকে সফলতার পথ খুঁজে নিতে হবে। এভাবেই সফলতার দেখা পাবে। আমি আশা করবো সবাই সবার সফলতার পথে ধৈর্য এবং সাহস নিয়ে এগিয়ে যা। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।